শুভ সকাল বন্ধুরা, তোমরা আশা করি খুব ভালো আছো। হরে কৃষ্ণ রাধা রানীর কৃপায় খুব ভালো থাকো। প্রচণ্ড গরম পড়ছে, শরীরকে যত্ন রাখবে, ঠান্ডা জল, তরমুজ বেশি বেশি করে খাওয়া দাওয়া, টকটা খাবে, তেতোটা খাবেন। দেখো আজকের আমার রান্না, দেখো এই দেখো অল্প কটা চিংড়ি মাছ আছে আর এই চারটে ডিম, লাউয়ের খোলাগুলো কুচি করে নিয়েছি, ভাজবো। ভাত তো হয়েই গেছে, উচ্ছে আলু ভাতে আছে ফুটছে, আর লাউ লাউও হচ্ছে। আবার পরের ভিডিও আসছে। দেখো বন্ধুরা, আজকের তিনজন খাচ্ছি, এই চারখানা ডিম, ডিমগুলো লাল লাল করে কষিয়ে সুন্দর করে ভেজে নিলাম। দেখছো? ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আর একটু গল্প করি। এবারে আমি তেজপাতা দিলাম কড়াতে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তোমাদের সাথে একটু গল্প করি বন্ধুরা, গল্প না করলে ভালো লাগে না। আর যাই হোক, পুরো ভিডিও দেখো, পুরো ভিডিও দেখো, আমার অবশ্যই পাশে থেকো। কিচ্ছু হচ্ছে না উন্নতি, তবুও তো ছাড়বো, ছেড়েই যাই, যতদূর বাঁচি তোমাদের সাথে দেখা করি, গল্প করি, এটাই আমার খুব আনন্দ লাগে। একটু দেখো, কষ্ট করে করি তো, একটু দেখলে মনটা খুব খুশি খুশি হই। আর কেমন ভিডিও হচ্ছে একটু কমেন্ট করে আমাকে জানালেই আমি ভীষণ আনন্দ পাই। আমার তো বয়স হয়েছে, তা মাসিমা বলো, দিদিভাই বলো, কেমন ভিডিও করছি জানি না, তোমাদের নিশ্চয়ই ভালো লাগার মতো চেষ্টা করি তো। তাহলে এবার আমি আলুগুলো একটু ভালো লাল লাল করে ভেজে নিই। এই ভিডিওর মধ্যে এসে না বন্ধুরা, কি বলবো, সংসারের এত কাজের চাপ, তাও নেশা, ভিডিও করি ভিডিও করি, ভীষণ আমার কষ্ট, ভীষণ কাজ, মনেরও কষ্ট, হাতেরও কাজেরও জ্বালা, সারাদিন আমার হাতে কাজ বন্ধুরা। দুপুরে খাবার পর একটু বিশ্রাম পাই, সারাদিন সকালের পাঁচটায় উঠে থেকে ফুল তোলা শুরু করে থেকে কি বলবো। যাই হোক, তোমরা একটু দেখো, আমাকে একটু আর ভালোবাসা দাও, ভালোবাসার শক্তি তোমরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে একটু পরে আলুগুলো তুলে দেবো বন্ধুরা, এখন রাখি। দেখো বন্ধুরা, রসুন আদা কুচি সব দিলাম, একটু ভেজে নেব। কষা হয়ে গিয়েছে, খুব সুন্দর কষা হয়েছে, খুব দুর্দান্ত সেন্ট বার হচ্ছে জানো বন্ধুরা। সেন্ট বার হলেই তরকারি খুব খেতেও টেস্টি হয়। এবার মনে ভাবছি জল দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়েই দেখো, এই যে এই যে কাশ্মীরি লঙ্কা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঝাল কম হয়, কিন্তু একটু তরকারিটা সুন্দর কালার আসে। এই যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম।
একটু পরে মিট মশলা, একটু মিট মশলা দেবো, একটু খুব কড়া হয়ে যাচ্ছে, আমি ভাবছি জল ঢেলে দিয়ে দিই বন্ধুরা। তোমরা দেখো, আজকের আর টেবিলে গুছিয়ে নিয়ে যাব না, এই পর্যন্ত ভিডিও রাখবো রাখবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিও আবার দেখা হবে। টাটা, অনেক অনেক সুন্দর থাকো, শরীরকে যত্ন রাখো, খুব গরম পড়ছে। তাহলে দেখো আমি এখন জল ঢেলে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। ভালো থাকো, সুস্থ থাকো। দেখো জল ঢেলে দিলাম, এই হয়ে গেল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। শুভ দুপুর, ভালো থাকো, টাটা।